এমন এক সম্প্রীতির বাংলাদেশ চাই যেখানে হিন্দু মুসলিম কোনো ভেদাভেদ থাকবে না। আমরা চাই এমন একটি রাষ্ট্র যেখানে প্রত্যেকে তার সমান অধিকার পাবে, কখনো কাউকে সনাতনী ধর্মাবলম্বী যে আরে ও হিন্দু এই ধরনের কথাবার্তা যাতে কোনোদিন না বলে। কারণ আমরা যখন ছোট্টবেলায় স্কুলে পড়েছি তখন আমরা দেখেছি আমরা কখনো বন্ধু কখনো আলাদা হয় না। আমরা সেই জায়গায় তাদের সাথে যে বন্ডিংস এমনও হয়েছে যে আমাদের সনাতন ধর্মাবলম্বী অনেক বন্ধু আছেন এবং তাদেরকে নিয়ে আমরা লাইফের বেস্ট মেমোরি তাদের সাথে আমাদের ছিল। তো এজন্যই আমরা এই মহা অষ্টমীতে আমরা আজকে এই জগন্নাথ হলে এসেছি। কিছুক্ষণ পরেই আমাদের এই সম্প্রীতির বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের একনিষ্ঠ সেনাপতি বলা যায় যে আমাদের বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব, উনি কিছুক্ষণের মাঝে উপস্থিত হবেন এবং আমরা সকল ধর্মাবলম্বী যে একই ছায়াতলে এই বাংলাদেশে যে সম্প্রীতির বাংলাদেশ আমরা গড়তে চাই তারই সারথি হবেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। উনি বলেছেন ধর্ম যার যার রাষ্ট্র সবার, এবং এই প্রত্যেকটা নাগরিক তার যাতে রাষ্ট্রীয় অধিকার সমানভাবে ভোগ করতে পারে, সেখানে যাতে কোনো বায়াসনেস না আসে। তো আমরা দেখলাম যে খাগড়াছড়িতে বিভিন্ন ধরনের অকারেন্স বা ঘটনা, আমার মনে হয় পাশের রাষ্ট্র আমাদের এই হারমোনি নষ্ট করতে চায়, আমাদের এই সম্প্রীতি নষ্ট করতে চায়। আমরা যে ভালো আছি, আমরা হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান, আমরা ভাই বোনেরা যে একসাথে সুন্দর মতো আনন্দে বসবাস করছি, এটা তাদের গাত্রদাহের কারণ। তারা চায় এই বাংলাদেশে এনার্কি হোক, নৈরাজ্য হোক। তো এই চাওয়া তাদের দুরাশা হবে, কারণ বাংলাদেশের মানুষ, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বীরউত্তম যে বাংলাদেশি জাতীয়তাবাদের বীজ বপন করেছেন এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাম্য মানবিক বাংলাদেশ বিনির্মাণের জন্য যে একত্রিশ দফা দিয়েছেন, এর মধ্যে রেইনবো নেশনের কথা বলা আছে যে সেখানে সকল গোত্র ধর্ম কোনো ভেদাভেদ থাকবে না, সকলেই এই নেশনের অন্তর্ভুক্ত হবে। তো সেটি আমাদের প্রত্যাশা থাকবে। এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি আশা করা যায় ফেব্রুয়ারিতে যে কমিটমেন্ট দিয়েছিলেন, তো ফেব্রুয়ারিতেই নির্বাচন হবে ইনশাল্লাহ। এবং সেই নির্বাচনে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, অন্য ধর্মাবলম্বী সকলের ভোটে ইনশাল্লাহ ভূমিধ্বস বিজয়ের মাধ্যমে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে। এবং আগামী মহাঅষ্টমীর দিনে আমরা আমাদের বাংলাদেশের আগামী রাষ্ট্রনায়ক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে আমাদের মাঝে পাবো ইনশাল্লাহ। ধন্যবাদ আপনাদেরকে।